আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা রাজশাহী যাবেন তারা অবশ্যই এই ব্রিজটার উপর দিয়ে যেতে হবে। এই ব্রিজটার উপর দিয়ে ট্রেন যাবে। সাইডে দেখছেন যে একটা লম্বা একটা ব্রিজ, ব্রিজটা হচ্ছে পাকশির ব্রিজ। রাজশাহী যাওয়ার পথে আপনারা এই ব্রিজটি দেখতে পাবেন। ট্রেনটি ব্রিজের উপর দিয়েই যাবে। ব্রিজটি দেখতে অনেক সুন্দর। ব্রিজের উপর দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলাচল করছে। ব্রিজের নিচেই অনেক পানি আছে, পানির গভীরতা অনেক। ব্রিজটি অনেক সুন্দর দেখতে। আপনারা রাজশাহী যাওয়ার পথে যারা যাবেন খেয়াল করবেন, দেখবেন যে ব্রিজটি দেখা যাচ্ছে।